Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা বেদুইন ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কাঁদতে কাঁদতে তার নিজের ছেলেকে নিয়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আমার সাথে সদ্য ব্যবহার করে না, ভালো ব্যবহার করে না। আল্লাহর রসুল বললেন, এই কথা কি তুমি তোমার অন্তর থেকে বলছো নাকি এটা তোমার মুখের কথা? বেদুইন বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহ রসুল, আমি শুরু থেকেই ঈমান রেখেছি, আর বর্তমানে আপনাকে দেখে আমার ঈমান আরো বৃদ্ধি পেয়েছে। আল্লাহ রসুল সেই ছেলেটির দিকে তাকিয়ে বলল, আজ থেকে তোমার মাল সম্পত্তি এবং তুমি নিজে সবকিছু তোমার পিতার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি, ধ্বংস হোক ওই ব্যক্তি, ধ্বংস হোক ওই ব্যক্তি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে ধ্বংস হোক? আল্লাহ রসুল বললেন, যে ব্যক্তি তার মাতা পিতা উভয়কে বা উভয়ের যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, অথচ সে জান্নাতি হতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। আমার মুসলমান ভাই এবং বোনেরা, আমি বলতে চাই, আল্লাহর রসুল বলেছেন, পিতা হচ্ছে তোমাদের জান্নাতের দরজা, পিতা হচ্ছে তোমাদের জান্নাতের দরজা। আমি EUNUS ALI বিন রওশন আলী বিন আলী হাম্মাদ বলতে চাই, যার পিতা এখনো জীবিত আছে, আল্লাহ তোমাকে মা হেফাজত করুক। তুমি জেনে রাখো, তোমার উপর এমন একটা বিশাল পাহাড় ছায়ার মতো তোমার হেফাজত করছে। তোমার আব্বা যদি জীবিত থাকে, তুমি মনে রেখো বিশাল একটা পাহাড় ছায়ার মতো তোমার হেফাজত করছে। কারণ সেই জানে যার পিতা নাই, সেই জানে পিতার কদর যার পিতা চলে গেছে। তোমার পিতা জীবিত আছে, ভাই বুঝতে চেষ্টা করো। কিন্তু এই পাহাড়টা চিরস্থায়ী নয়, কারণ প্রত্যেকের মৃত্যুর একটা নির্ধারিত সময় রয়েছে। ভাই আমার, যার পিতা চলে গিয়েছে সেই বুঝে পিতার কদর কি জিনিস। পিতা তোমাদের যাদের জীবিত আছে, সম্মানিত ভাইরা আমার, যাদের পিতা এখনো জীবিত আছে তাদেরকে একটা কথাই বলবো, পিতা তোমাদেরকে মাঝে মাঝে এমন কিছু কথা বলবে যে কথা তোমাদের বুঝে আসবে না, এমন এমন কথা বলবে যে কথার মর্ম তোমরা বুঝবে না, কিন্তু পিতা মরে যাওয়ার পর সেই কথার মর্ম তুমি অক্ষরে অক্ষরে তুমি বুঝতে পারবে, অচিরেই তুমি বুঝতে পারবে তোমার পিতা তোমার জন্য কি বলে গিয়েছিল।
ভাই আমার, আব্বা এমন এক ব্যক্তি যারা আমাদের সামনে তো কান্না করে না, কিন্তু আমাদের দুরবস্থা ও কষ্ট দেখে তাদের অন্তর কাঁদে। পিতা এমন একটা জিনিস যাদের সামর্থ্য চাইতে বেশি বোঝা বহন করে শুধু আমাদেরকে ভালো রাখার জন্যে, আমাদেরকে ভালো ভালো রাখার জন্যে। তাই আমি বলতে চাই, যাদের আব্বা এখনো জীবিত আছে আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুন, আর যাদের আব্বা চলে গেছে দুনিয়া থেকে আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দেখ। ভাই, সময় থাকতে সময় থাকতে আব্বার খেয়াল রাখো, সময় থাকতে আল্লাহর ওয়াস্তে নিজের পিতার প্রতি খেয়াল রাখো, কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী দুনিয়া, অচিরেই তোমাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাই নিজে লজ্জা পাওয়ার আগে নিজের কর্মটা ঠিক করে নাও।